আপনারা কেউ খাইছেন কি নাই?
তো বন্ধুরা দেখেন, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু এটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো মামা আনতে গেল, তো এটা অনেক সুন্দর, আমি জানি না। তো <laughs> আমাদের আরও একজন ভিউয়ার্স এসে পড়ছে। ও আসলে নেট ফলোয়ার না, ও ফলোয়ারও না, নেট ফলোয়ারও না, শুধু আমাদেরকে দেখে এখানে সরাসরি দেখে ভিউ করবে। তো আমি আর মামাই এগুলো খেতে আসতাম।
এই খায়, এই খাইতে অনেক সুন্দর।
ও মাই গড, ওই যে দেখেন অনেক সুন্দর জিনিস আনছে মামা আমার জন্য, অনেক সুন্দর।
এই খায় না, এই না, এই খাইতে এসে গোল।
অনেক আছে, আমি এসে গোল খাইতে, আমি তো বুঝি নাই।
এই যাও,
thank you মামা। একটা নিচে এই তো, ও মাই গড, আমি জানি না আসলে একটা জিনিস খেতে এসে আর একটা জিনিসের অভিজ্ঞতা হলো। আমরা প্রথমে আসলে হোগলের যে এই যে গোড়া, ঠিক আছে, আর এখানে একটা লতার মতো থাকে, ওইটা খেতে আসছে, কিন্তু এখন এটা খাবো। তো এটা খাওয়ার পর অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো যে এটা কেমন লাগলো। তো আসলে এটা আপনারা কি কে কে খেয়েছেন আমি জানি না, এটা দেখতে অনেক সুন্দর। আর এখানে আরও আছে অনেকগুলো। তো এটা আমাদের রিয়াজ কাকার, ঠিক আছে, আমাদের রিয়াজ কাকার বাড়ি। তো তার এখানে কলাও আছে মাশাল্লাহ। তো রিয়াজ কাকার বাড়ি দেখাশোনা আলাউন মামারই, কারণ আলাউন মামার বর্তমানে এটা রাখা, ঠিক আছে। তো আলাউন মামাই সব কিছু করে। তো আমার আলাউন মামার জন্য দোয়া করবেন। বন্ধুরা আমি যতটা আশা করে এটা খাইছিলাম, ঠিক আছে, মুখে দেওয়ার পর আমার ফিল <laughs> অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এই দেখেন অনেক ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আমার কাছে আসলে এটা খাওয়ার মতো না, কারণ এই ওগল বা গোল যাই হোক কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না, ঠিক আছে। এটা আসলে দেখতেই সুন্দর, খেতে তেমন সুন্দর না। তো আপনারা কে কে এই হোগল গোল খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। তো দেখেন এটা অনেক সুন্দর, এমনি দেখতে সুন্দর।
এই অনেক খায় না, ছোটবেলায় কত খাইতাম, টেকিয়া পিঠে, মানে পিঠের মধ্যে দিতেন
পিঠের মধ্যে দিতে সম্ভবত রঙের কারণে কালার হয় এই কারণে না, কালার হয় এই কারণে, হ্যাঁ কালারের জন্য বাবা, কালারের জন্য দেয়, ঠিক আছে।
আমি খাইছি।
তা এটা সম্ভবত রঙের জন্য, যেমন কালারের জন্য দেয়। এটা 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 পাউডার জাতীয়, খুবই সুন্দর, ঠিক আছে, এই কারণে দেয়।
পাউডার জাতীয়।
এটা প্রাকৃতিক উপায় যেহেতু, তো সেক্ষেত্রে মনে হয় ব্যবহার করে এটা, এরকম কিছু হইবে। এছাড়া আসলে এটা খাওয়ার কোনো আমি দেখি না।
নদী সম্পর্কে কোনো নদী,
তো আমাদের এই নদীটা, এই নদীর নাম কি? দারসিরে।
হ্যাঁ।
এটা এই নদীটার নাম নাকি দারসিরে। তো এখানে আমাদের কি জানি কি কন্টেন্ট ক্রিয়েটার বলে, যাই হোক, আমাদের সেই বিশ্ববিখ্যাত কুখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার জাবেদ হাওলাদার এই নদীতে মাছ ধরে আর সে কন্টেন্ট বানায়। কিন্তু সে যে কী কন্টেন্ট বানায় আমি বুঝতে পারি না, কারণ সে মাঝে মাঝে রিলসের যে গানগুলো সেগুলো ইউজ করে ফেলে এবং ভিডিওতে সে গান ইউজ করে। সেক্ষেত্রে আমি তাকে বললাম যে তুমি এগুলো করো না এবং কপিরাইট থাকলে সেগুলো ডিলিট করো, কিন্তু সে করছে কি না আদৌ আমি জানি না, আর জানলেও হয়তো আমাকে সে জানাইবে না এরকম কিছু, কারণ আমি সবাই আর কি একটু বুদ্ধি টুদ্ধি দেই এই আর কি।
আরও একটা বিশ্ববিখ্যাত কুখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার বাড়ি এটার বাড়ির পিছনে। তো সেও এতদিন পর্যন্ত মনিটাইজেশন পায়নি। সেক্ষেত্রে তাকে বললাম যে দেখো, তুমি মনিটাইজেশন যখন পাচ্ছ না, তো তোমার হয়তো মনিটাইজেশনের জন্য যে আবেদনটা দরকার, ওই আবেদনটা হয়তো তুমি ঠিকমতো মানে ঠিকভাবে করতে পারো নাই। তো সেক্ষেত্রে তাকেও আমি আবেদনটা করে দিলাম, কিন্তু আমি জানি না সে এখনও পায় কিনা। কিন্তু যেদিন আবেদন করা হয়েছে, সেই দিনই আর কি সে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে অনেক সুন্দর। কিন্তু সে একবার আমাকে thanks জানায় নাই যে আন্টি, এটা আপনার জন্য হয়তো হয়েছে। সে আসলে এই লোকটা বেশি একটা ভালো না, পদের না। যাই হোক, তারপরে তার ভিডিওগুলো আপনি দেখেন, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এবং আজকে সে কন্টেন্ট ক্রিয়েটরকে আমি সাথ দিলাম যে আসো, আমরা এসে সবাই এই জায়গায় হোগল পাতা খাই এবং হোগল পাতার ফুল খাই, কিন্তু আসলে ও আসলো না। তো আমার এই ব্যাড পেমেন্ট আমি একাই মানে কি করলাম, আমি একাই আর কি এটা উপভোগ করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।